বাজারের ব্যবসায়ী ভাইয়েরা, আপনারা জানেন যে আগামী 15 জানুয়ারি বুধবার বাদাঘাট বণিক সমিতির পক্ষ থেকে নির্বাচনের ব্যবস্থা করা হয়েছে।
তারপর রাষ্ট্রীয় জীবনে ইসলাম প্রতিষ্ঠা করতে হবে। তুমি দাড়ি কাটো, তুমি ভেড়া লাগাও, চাঁদ লাগাও, যাই লাগাও, তোমার লেবাসে ইহুদি খ্রিস্টানদের লেবাস, আর তুমি স্বপ্ন দেখো বাংলাদেশে ইসলাম কায়েম করবা, রোজা পর্যন্ত কিয়ামত পর্যন্ত স্বপ্নে দেখবা ব্যক্তিগত জীবনে ইসলাম প্রতিষ্ঠা না করে রাষ্ট্রীয় জীবনে ইসলাম।
এতে আমরা অত্যন্তই খুশি। এই নির্বাচনে আমি মোহাম্মদ হানুর রশিদ, আমি সিলিং ফ্যান মার্কা নিয়ে আপনাদের সাথে দাঁড়িয়েছি, আপনাদের সামনে হাজির হয়েছি।
ঠিক কি ঠিক না?
আপনারা আমাকে সিলিং ফ্যান মার্কা ভোট দিয়ে জয়যুক্ত করবেন।
ব্যক্তিগত জীবনে ইসলাম প্রতিষ্ঠা একটা ক্ষেত্র হইল মন্ত্রীর লাগা দাওয়াত তবলিগ, কোন বাচ্চারা লাগা কওমি মাদ্রাসা।
আরেকটা কথা হলো, কেউ টাকা দিয়ে ভোট বিক্রি করবেন না। টাকায় ভোট বিক্রি করলে একদিন দেখা যাবে ব্যবসায়ী বাই করে চুরি হয়েছে, তো ওই চুরির বিচার করতে যায় যার কাছ থেকে আপনি টাকা নিলেন ওই সভাপতির সাথে কিন্তু আপনি সঠিক বিচারটা করবে না।
ব্যক্তিগত জীবনে ইসলাম প্রতিষ্ঠা না কইরা রাষ্ট্রীয় জীবনে ইসলাম প্রতিষ্ঠার স্লোগান কিয়ামত পর্যন্ত দিলে ইসলাম প্রতিষ্ঠা হবে না। আমরা একটু আকাশে দেখতে পাচ্ছি আগামী।
এটুকু মাথায় রেখে কেউ টাকার কাছে মাথা নত করবেন না। আপনি যাকে ভালো লাগে তাকেই ভোট দেবেন। ভোট আপনার একটা আমানত, আপনার আমানত আপনি কাকে দেবেন এটা আপনি বেছে নেবেন।
আমি আমার বাবা চাচারা সভাপতি ছিলেন, তার ধারাবাহিকতায় বেশ দিন আমরা গ্যাপ দিছি। তো ইদানিং আমরা আশা প্রকাশ করছি বা আমি সভাপতি ক্যান্ডিডেট হয়েছি। আমার মার গাইকল, আমার নাম মোহাম্মদ আব্দুল গনি, আমার বাড়ি সোয়ালা। তো ব্যবসায়ীদের যেটুকু সম্ভব আছে, অনেক যায় ঝামেলা আছে, অনেক ত্রুটি বিচ্যুতি আছে। আমি সব ব্যবসায়ীদের নিয়েই বাজারে কিছু সেবা করতে চাই। আপনাদের কাছে দোয়া চাই, আশা করি আপনারা এবং বাজারবাসী আমাকে সহযোগিতা করবেন।
আপনারা জানেন, দীর্ঘ ১১ বছর পর অনুষ্ঠিত হতে যাচ্ছে বাদাঘাট বাজার বণিক সমিতির নির্বাচন। উক্ত নির্বাচনে আমি আনারস পদে অংশ নিয়েছি। আমি আপনাদের সমর্থন এবং ভোট
اللهم لك الحمد كله ولك الشكر كله.
একান্তভাবে আশা করি। আগামী ১৫ তারিখে আনারস মার্কায় ভোট দিয়ে আমাকে জয়যুক্ত করবেন।
اللهم لا نحصي ثناء عليك، أنت كما أثنيت على نفسك.